মা তুই মোক ছাড়িয়া যাস না মা।
বেটি বেটি বেটি, তুই যাস না বেটি, তুই যাস না বেটি, যাস না বেটি, শোন বেটি, না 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 বেটি, না না, তোর এই বাপ থাকতে তুই কোনো চিন্তা করিস না বেটি।
বাবা তুই মোর মায়ের কাছে যাবার দে বাবা, তুই মোর মায়ের কাছে যাবার দে।
তোকে মুই কত সুন্দর সুন্দর মেলা থেকে খেলনা, জামা, জুতা, সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস আনিয়ে দেন বেটি। তুই কোনো চিন্তা করিস না বেটি, কোনো চিন্তা করিস না বেটি। তুই ঠিক থাক, মুই এলাই এলাই মুই যাচ্ছ, যায়া তোর জন্য সুন্দর সুন্দর খাবার, সুন্দর সুন্দর পরিবার জিনিস নিয়ে আসি বেটি। হ্যাঁ, তুই ঠিক থাক, মুই আসছম বেটি। এই যান আর এই আসিম, এলাই মুই যাচ্ছ। থাক বেটি, এটি থাক, এলাই মুই যাচ্ছ।
না মুই আর থাকিবার যাও না, মোর মা যেই পথে গেছে মুই সে পথে মোর মায়ের সাথে সাথে যাই। মা মা তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়। মা তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়। বাপ মা মরে গেছে ফিরে, কাই ডাকাইবে মগ সোনা করি রে, দারুণ বিধি রে, কাই ডাকাইবে মগ সোনা সোনা করি। মা তুই ফিরে আয় মা, দারুণ বিধি রে, কাই ডাকাইবে মগ সোনা সোনা করি। মা মা তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়। ঘরে নাই মোর মা জননী। মা, খাবার দিবি কাইবা হানি রে। ঘরে নাই মোর মা জননী। খাবার দিবি কাইবা হানি রে। দারুণ বিধি রে, চিন্তায় চিন্তায় বুঝি জীবন যাবে চলি। দারুণ বিধি রে, চিন্তায় চিন্তায় বুঝি জীবন যাবে চলি। মা, হে ভগবান, আজ তুই কি করিল ঠাকুর, আজ কি করিল? মা।
কাই শুনে মোর দুঃখের কথা, কি হবে মোর জীবন দশারে, কাই শুনে মোর দুঃখের কথা, কি হবে মোর জীবন দশারে, দারুণ বিধি রে, জনম যাবে বুঝি পরার গানে শুনি, দারুণ বিধি রে, জীবন যাবে বুঝি পরার গানে শুনি, দারুণ বিধি রে, দারুণ বিধি। না, মুই আর থাকিবার চাও না। মোর মা যে পথে গেছে মুই সে পথে চলিয়া যাই। মা।
না সোনা বেটি, সোনা বেটি অনেকক্ষণ থয়ে আসছো, না, তাড়াতাড়ি করে যান, দেখুন কি করছে। কয় বেটি সোনা মা, ও সোনা মা, কোথায় গেল মা সোনা? দেখ বেটি দেখ, তোর জন্য না মেলা থেকে এই যে বেলুন, ভালো ভালো খাবার, ভালো ভালো জিনিস নিয়ে আসছো বেটি। বেটি সোনা, কি ব্যাপার? ও মনে বড় দুঃখ হইছে, মায়ের মায়ের কথা মনে পড়েছে, এই জন্য মনে মনে দুঃখে ঘরের ভিতর যায় শুতিয়া আইছে। ডাকায়া দেখুন তো, বেটি সোনা, সোনা মা, ও সোনা মা, কি ব্যাপার? এ ঠিকানা তো নাই, কোঠি গেছে? এ ঠিকানাও নাই। ওই এই যে এই যে দুয়ারটা খোলা আছে, এই মনে ঠিক মনে হয় এটা দুয়ার দিয়ে মনে ঠিক পালাই গেছে। যাক, পালায় যখন গেছে আর ডাকিবা আমি যাম না। যাক, সব এখন ও যখন পালাই গেছে ওর মায়ের পিছনে পিছনে, যাক চলে গেছে, ভালোই গেছে। মুই এখন মোর মতন একলাই নিজের মতন করে রাজার মতো করে খাম, রাজার মতন করে থাকি। যাক, মুই আর ডাকিবার যাও না। এলাই মুই মোর জমি জায়গা অনেক আছে, বিক্রি করে আর টাকা জমা করিয়া ব্যাংকে উঠায় উঠাইয়া খাম। না, এলাই আমি যাও, এলাই আমি বাড়ি যাও।
আজ থেকে যবে থেকে মুই অজয়দাকে নিয়ে আইছো আমার বাড়ি, অজয়দার পাত্তাই পাওয়া যায় না। এলাই শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া কিছুই বুঝে না। এলাই যে কি করে চেংড়া, শুধু খালি কাজ। মুই যে দু একটা কথা কবার চাও সেটাও মোক কথা কবার দেয় না। না না, যে করিয়া হোক আজ মোক ডাকিয়া দুটা কথা কইবারে লাগে। অজয়দা, অজয়দা, এই কুঠি আছে, আকনাও কথা কয় না।
না, অনেক বেলা হয়ে গেছে, এলাই মুই না কি বল কন্যা, ও কন্যা।
অজয়দা তোমরা কুঠি থাকেন, কুঠি যান, তোমার সাথে না পাত্তাই পাওয়া যায় না।
আরে পূর্ণিমা, মোর বাড়ি এতগুলো কাজকর্ম, তোমার বাড়ি কাকা দায়িত্ব দিয়া দিছে, কাজকর্মের দিকে ব্যস্ত থাকো, আর তুই শুধু ডাকাডাকি করিস কেন? কি হয়েছে তোর? কি হয়েছে?
কি হইছে? আমার বাড়িতে আসে না, তোমার সাথে কথা কবারে আমাকে সুযোগ দেন না। এলাই শুধু তোমরা কাজ কাম নিয়ে পড়িয়া থাকো।
আরে কাজ নিয়ে তুমি ব্যস্ত থাকো, তোর সঙ্গে কথা কওয়ার মোর সময় কই পাস?
শোনো, এলাই আমরা বাজারে যাবো, তার জন্য তোমাকে কইছি আমার সাথে চলো বাজার যাই।
ও এই ব্যাপার? না না না, এতগুলো কাজ পড়িয়া আছে, এগুলা কাজ ছাড়িয়ে তোমার সঙ্গে আমার যাওয়া কি শোভা পাবে? কত কি পূর্ণিমা?
এলাই শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া তো যেমন বাপ তেমন তোমরা, কাজ ছাড়া কিছুই বুঝে না।
আরে আরে পূর্ণিমা, কেন রাগি যাচ্ছিস? আচ্ছা এই কাজগুলা যদি মুই না দেখে দেখভাল করো তাহলে কাকা বাবু মোক কি করবে কদিনই?
কিচ্ছু কইবার নয়, মুই যেটা কইছি সেটাই হবে। চলো আজ আমার সাথে বাজারে চলো,
ঠিক আছে, তোমরা যখন এত করে কইছেন তাহলে চলো, এলাই তাড়াতাড়ি করে যাইয়া তাড়াতাড়ি করে ঘুরে আই আসিব। চলো চলো পূর্ণিমা চলো।
চলো, এলা দেরি না করে তাড়াতাড়ি যাই।
মা, তুই ফিরে আয় মা, তুই কুটে গেছিস? আজ কত করিয়া খুঁজিল মোর মা, মুই খুঁজিয়া না পানো না। মোক যে মোর মা খুঁজিবার লাগিবে। মা, মা, তুই কুটি আছিস মা? আজ তুই কেনে মুখ ছাড়িয়া চলিয়া গেল মা? তোর সোনা বেটি কি এখনো ময়া লাগে না মা? আজ তুই মুখ ছাড়িয়া চলিয়া গেল। না না, মোক যে আর পথ চলিবার পারছো না, মোক যে খুব খিদা লাগছে। মই মই এলাই কি করো ঠাকুর? মোর কাছে তো বাবাও নাই, মোর মাও নাই, মোর একটা কাকা ছিল, মোর কাকাইও নাই। এলা যে মোক ভোগ লাগিছে, মুই কোঠে যাই খাম? না, ওই তো সামনে একটা গ্রাম দেখা যায়, মুই যাও ওই গ্রামে গ্রামে ভিক্ষা করিয়া মোক কিছু খাবার লাগে। ভিক্ষা দাও গো গ্রামবাসী, তোমরা ভিক্ষা দাও মোরে, ভিক্ষা দাও গো গ্রামবাসী, তোমরা ভিক্ষা দে মোরে, ভিক্ষা দাও মোরে। এ বাবা মায়েরা, আজি মোর কাহাও নাই, তোমরা দয়া করিয়া মোক কিছু খাবার দাও।
ভিক্ষা দাও গো গ্রামবাসী, তাই তোমাদের দ্বারে আসি গো। ভিক্ষা দাও গো গ্রামবাসী, তাই তোমাদের দ্বারে আসি গো। অভাগী রে, ভিক্ষা দিয়া বাঁচাবে না পারবো না, ভিক্ষা দাও মোরে, ভিক্ষা দাও গো। গ্রামবাসী তোমরা ভিক্ষা দাও মোরে। মা গো, আজি মোর নিজের মা নাই মা। তোমরা আমার মাতা পিতা, তোমরা আজি অন্নদাতা গো। তোমরা আজি পিতা মাতা, তোমরা আজি অন্ন দাতা গো। দুঃখিনী রে ভিক্ষা দিয়া বাঁচাবে না মার পরাণ ভিক্ষা দাও রে, ভিক্ষা দাও গো। গ্রামবাসী তোমরা ভিক্ষা দাও রে। আজি মোর মাতা পিতা কেউ নাই। তোমরা আমার পিসি মাসি, তাই তোমাদের দ্বারে আসি গো। তোমরা আমার পিসি মাসি, তাই তোমাদের দ্বারে আসি গো। দুঃখিনী রে ভিক্ষা দিয়া বাঁচাবে না মার পরাণ ভিক্ষা দাও রে, ভিক্ষা দাও গো। গ্রামবাসী তোমরা ভিক্ষা দাও রে, ভিক্ষা দাও রে, ভিক্ষা দাও রে, ভিক্ষা দাও রে। আজি মোর দুঃখ দেখিয়া এই গ্রামের বাবা মায়েরা মোক অনেক ভিক্ষা দিচ্ছে, কি বুঝে আর পথ চলিবার পারছ না। না না, মুই যে খিদার জ্বালার সইবার পারো না। না, মুই একটু বসিয়া বিশ্রাম করিয়া নাও।
পূর্ণিমা, আরে পূর্ণিমা চল, আমার তো বাজার করা হয়ে গেছে, আর তাড়াতাড়ি করিয়া আমরা বাড়ির দিকে না ফিরিয়া যাই।
অজয়, হ্যাঁ হ্যাঁ চলো, দেরি না করে, অনেক দেরি হয়ে গেছি আজ, চলো তাড়াতাড়ি করিয়া যাই।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি করিয়া।
এ কি এমন একটা সিংড়ি মানসি এটা বসিয়ে বসিয়ে কাঁদে কাই? অজয়,
হ্যাঁ পূর্ণিমা,
আজ দেখো এই একটা আস্তাখানা বসিয়ে ছাওয়াল কাঁদছে,
কি কে কাঁদছে? কই যায় দেখুন তো, কাছে যায় দেখুন তো।
আসিয়া দেখো না।
এ কি এ কি এ কি এ কি সোনা বেটি, সোনা বেটি, এ কি অবস্থা সোনা বা, এ কি তোর অবস্থা?
কাকা কাকা
উঠ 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 রে মা উঠ, কি এমন অবস্থা হল তোর বেটি, এ কি অবস্থা হয়েছে?
কাকাই, আজ তুই বাড়ি থেকে বাইরে হয়ে যাওয়ার পরে মোর বাবাটা মা মারিয়া ডাঙাইয়া বাড়ি থেকে বাইর করিয়া দিয়েছে কাকাই।
সোনা না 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 সোনা বেটি, না না, তোমার দাদা নেশার পাল্লায় পড়িয়া এত সুন্দর সোনার সংসারটা আজকা ভাঙি ছারখার করে দিলে।
কাকাই,
বেটি তুই আর কাঁদিস না বেটি, সোনামা তুই আর কাঁদিস না।
কাকাই মোর মা, কাকাই মোর মাক যে মুই কত খুঁজেছু, মোর মাক যে মুই খুঁজিয়া খুঁজিয়া পাইনি কাকা।
কি বেটি, মায়ের কি হয়েছে? কি হয়েছে সোনা বেটি, কি হয়েছে?
আজ তোর মতন মাওক মারিয়া ডাকিয়া বাইর করিয়া দিয়েছে কাকাই।
না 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 দাদা, এ কি করলো দাদা, এ কি করছিস তুই? সামান্য ভুলের বুঝাবুঝির কারণে তুই এত সুন্দর সংসারটা ভাঙিয়া তছনছ করিয়া দিলু।
অজয়,
পূর্ণিমা, পূর্ণিমা, এ যে একমাত্র মোর আদরের ওয়াস্তে, এক হ্যাঁ এক জীবন ছোট থেকে কলে পিঠে করে মানুষই করিস, আজ এই দেখো এত সুন্দর ছোট চাওয়াটা।
এ তোমার কে হয়? তোমার ভাস্তি? আহারে, এত নিষ্ঠুর তোমার মা আর তোর বাবা।
হ্যাঁ পূর্ণিমা,
সোনা বেটি, আজ তুই আর কান্দিস না, আজ আর চিন্তা করিস না, আজ থেকে তুই আমার বাড়িতেই থাকবি বেটি।
রে সোনা, হে রে সোনা মা, তুই আর চিন্তা করিস না রে সোনা মা।
অজয়, আর দেরি করবার নেই, চলো তাড়াতাড়ি করিয়া যাই, অনেক দেরি হইয়া গেছে আমার।
চল চল রে সোনা মা চল, মোর সঙ্গে সঙ্গে থাকলে তোর কোনো আর দুঃখ হবে না রে সোনা মা।
চলো কাকাই,
চল চলো চলো তাড়াতাড়ি করি।
চলো পিসি।
কন্যার সোনা অজয় আর বেটি এতক্ষণ তো কথিয়ে গেছে, আজ দেখায় পাওয়া যায় না। না এখনো বাজার করে আসে নাই। সোনামার অভিনয় দেখে এক দাদা একশো টাকা দান করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই এই দাদাকে। তাই তো তাই তো এখনো যে কেন আসে নাই। না একটু অপেক্ষা করিয়া দেখো কেন যে আসে নাই, অনেক কাজকর্ম পড়িয়া আছে। যাও একদম ঘুরিয়ে আই আইসং।
বাবা,
হ্যাঁ পূর্ণিমা, পূর্ণিমা এত কেন দেরি হল পূর্ণিমা বেটি?
বাবা, বাবা, আজ দেরি হইছে।
হ্যাঁ হ্যাঁ কেন দেরি হয়েছে?
খেনে বাবা, বাজারে গেছি, বাজার গেলে কি তাড়াতাড়ি বাজার থেকে আসা যায়?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
বাজার করতে করতে অনেক দেরি হয়ে গেছে বাবা।
হ্যাঁ বেটি, তাই তো মোর চিন্তা হচ্ছে যে কেন তোরা এত দেরি করেছেন।
বাবা, আজ মুই এমন বাজার করেছি, জীবনে কাউ কোনোদিন এমন বাজার করে নাই বাবা।
কি বাজার করছিস বেটি? কি এমন বাজার করেছিস বেটি যে তুই কি
বাবা, এমন বাজার করে নিয়ে আইছো, দেখলে তুই অবাক হইয়া যাব বাবা।
অবাক হয়ে যাও?
হ্যাঁ বাবা, দেখ বাবা দেখ, মুই কি বাজার করে নিয়ে আইছি।
কি এমন বাজার করছিস দেখা তো মোক।
আইসো না বেটি, এই যে দেখ,
এই ছাওয়াটা তুই কোনটি পালো বেটি?
মুই একটা বেটি বাজার করে নিয়ে আইছি বাবা।
ও এই ছাওয়াখানা তুই পালু তো?
বাবা, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে আসি, এই ছাওয়াল কোন রাস্তাঘাট পড়িয়া পড়িয়া কাঁদছে বাবা।
হ্যাঁ হ্যাঁ বেটি। আরে হায় রে ভগবান, এর আবার কি দুঃখ হয়েছে যে রাস্তা পড়িয়া পড়ে কাঁদি বেড়াছে।
বাবা, এটা হচ্ছে অজয়ের ভাস্তি।
হ্যাঁ কাকু, কাকু এটা আমার আমার যে একমাত্র আদরের ছোট ভাস্তি, এই যে আমরা কত কষ্ট করিয়া কলে পিটি করে মানুষ করেছি, আর যদি তোমার বেটির সঙ্গে আমরা বাজারত না গেনা হয় তাহলে এই ভাস্তিটাকে আমরা খুঁজিয়া না পান হয় কাকু, খুঁজিয়া না পান হয় কাকু। তোমার না কয়া অজান্তে আমরা তোমার বাড়ি নিয়ে আসছি কাকু। ঠিক আছে রে বাবা, ঠিক আছে। তোমার যখন নিজেরই তোমার যখন নিজেরই ভাস্তি তোমার যখন নিয়ে আসছে কোনো অসুবিধা নাই। এখান থেকে লেখাপড়া করবে, এখান থেকেই ওই বড় হবে, এটি থেকেই ও মানুষ হবে। ঠিক আছে, তোমরা এই সাওয়াখানক একটা জলযোগের ব্যবস্থা করিয়ে দাও।
বাবা ঠিক আছে বাবা, না জানি কতদিন থেকে এই সোনা মা খায় নাই, মুই রান্না করে নিয়ে যাইয়া ওক ভালো করিয়া হাত মুখ ধুইয়া স্নান করিয়া খাবার দিন বাবা।
হ্যাঁ বেটি, হ্যাঁ মা পূর্ণিমা, ঠিক বেটি, যা যা তাড়াতাড়ি করিয়া।
দাদু মোর প্রণাম গ্রহণ কর দাদু, মোর প্রণাম গ্রহণ কর।
ঠিক আছে রে, ঠিক আছে রে নাতনি, ঠিক আছে, উঠ, তুই কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না দিদি ভাই, তুই কোনো চিন্তা করিস না।
চল সোনা বেটি চল, আর দেরি না করি, চলো রজয়।
হ্যাঁ চলো পূর্ণিমা, চলো।